আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এখন একটি গল্প বলবো যা 1 মিনিটের ভিতরে। দেখুন, একটি লোক কতগুলো ছাগল নিয়ে হাঁটতেছে এবং ছাগলগুলো তার পিছনে পিছনে যাচ্ছে। এখন দেখুন, চক্রাকারে সে ঘুরতে থাকবে আগুনের চারদিকে, সে চারদিকে ঘুরতে থাকবে। তার সাথে সাথে দেখুন ছাগলগুলো দৌড়াচ্ছে। দেখুন ছাগলগুলো দৌড়াচ্ছে দৌড়াচ্ছে। একটি সময় দেখেন সে সরে গেছে, লোকটি সরে গেছে, কিন্তু ছাগলগুলা কিন্তু দৌড়াচ্ছে। কোনো ইনস্ট্রাকশন নাই, কেউ কিচ্ছু বলছে না, কিন্তু ছাগলগুলা চক্রাকারে ঘোরাচ্ছে। ঠিকই আমাদের সমাজে এরকম, কোনো কথা নাই বার্তা নাই, জনগণ ছুটছে তো ছুটছেই, অন্ধবিশ্বাসে ছুটছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এবং বেল আইকনটিতে ক্লিক করে রাখুন।